আসসালামু আলাইকুম। আজকে কক্সবাজার সম্পর্কে কিছু কিছু ঘটনা তুলে ধরবো এবং কক্সবাজারের ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে কিছু বর্ণনা করব। তো this is me from Sisters World. অনেকদিন পর ট্রাভেল রিলেটেড একটা ভিডিও আপলোড করেছি। আমরা বাংলাদেশে থাকি আর কক্সবাজারে যাইনি এমন অনেক কম মানুষই আছেন। আমি মেইনলি বিভিন্ন ট্রাভেলে গেলে সেটার ঐতিহাসিক কিছু বর্ণনা তুলে ধরার চেষ্টা করি। যেমন আমার পেজে কুকিং রিলেটেড কিছু ভিডিও আছে এবং আমি সেগুলো বর্ণনা হিসেবে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক কক্সবাজার সম্পর্কে কিছু কথা। আসলে কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার আসলে নামটি এসেছে কিন্তু একজন ব্রিটিশ ক্যাপ্টেন, তার নাম থেকে। তার নাম ছিল হিরাম কক্স। তিনি আসলে একজন অফিসার হিসেবে নিযুক্ত ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির। কক্সবাজারের আগের নাম ছিল Palongkee. British East India Company অধ্যাদেশ যখন 1773 জারি হওয়ার পর ওয়ারেন্ট হোস্টিং বাংলার গভর্নর হিসাবে নিয়োগপ্রাপ্ত হন, তখন ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে যে সমস্যাটা ছিল আর কি, তো সেই সমস্যাটা যখন নিরসন করার চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন, কিন্তু পুরোপুরি কাজটা শেষ করার আগেই তিনি মারা যান এবং তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠিত করা হয় এবং সেই সাথে এর নাম করা হয় কক্স সাহেবের বাজার এবং সেই থেকে এর নামকরণ করা হয়েছে কক্সবাজার। তো সেই থেকে এই পর্যন্ত কক্সবাজারের নামটি বিদ্যমান কিন্তু রয়েছে। কক্সবাজারের দর্শনীয় স্পটগুলোর মধ্যে আছে লাবণী পয়েন্ট, কলাতলী, সুগন্ধি, দারিয়ানগর সৈকত, হিমছড়ি, ইনানি সৈকত এবং টেকনাফ সৈকত। তার মধ্যে শহরের মধ্যেই যেটা আছে সেটা হচ্ছে Laboni point, Kolatoli point, Sugandha point এবং এখন যেটা সবথেকে বেশি ফেমাস সেটা হচ্ছে Marine Drive road. Marine Drive road এখন দর্শনার্থীদের কাছে অনেক আকর্ষণীয় একটা জায়গা হয়ে উঠেছে এবং সেই সাথে ইনানি সৈকতও এখন অনেক বেশি আকর্ষণীয় হওয়ার চেষ্টা করছে, কারণ ওর আশপাশ অনেক রিসোর্ট প্লাস অনেক রেস্টুরেন্ট হচ্ছে যেগুলো অনেক আকর্ষণীয়। তো আমরা কক্সবাজার কিভাবে যাব? আমরা যদি ঢাকা থেকে কক্সবাজার যাই তাহলে সেক্ষেত্রে আমরা বাস, এখন বর্তমানে ট্রেন, এয়ারের মাধ্যমে আমরা কক্সবাজারে যেতে পারি। তো কক্সবাজার যাওয়ার জন্য আমরা সবথেকে প্রেফার করব বাসে যাওয়ার জন্য, কারণ ট্রেনে অনেক হ্যাসেল এখন তৈরি হচ্ছে, বিশেষ করে কক্সবাজার রুটে, যেটা আমি পার্সোনালি ফেস করেছি। তার জন্য আমার অনেক প্রবলেমও ক্রিয়েট হয়েছে। আমি যখন কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনের টিকিট খুঁজি, আমি ওয়েবসাইট থেকে টিকিট কিনতে পারি নাই। তো এটা আমারই বোকামি হয়েছে যে বাইরে থেকে টিকিটটা কেনা। তো আমি যখন টিকিটটা কিনে ট্রেনে উঠি তখন দেখি আমার সিটের আরও চারজন কাস্টমার, তার মানে চারজন প্যাসেঞ্জার, তারাও ওই সিটের দাবিদার। তো অ্যাট শেষ পর্যন্ত দেখা গেল যে টিকিটটা আসলে ভুয়া। এই জন্য আমি প্রিফার করব কক্সবাজার যেতে হলে আপনারা এয়ার অথবা বাস, এই দুইটা যানবাহন আপনারা সিলেক্ট করুন। সেটাতে আপনাদের কিছুটা হলেও হয়রানি কিংবা আপনাদের সমস্যা কিছুটা হলেও সমাধান হবে। আর কক্সবাজারে যাওয়ার পর আপনারা চাইলে আগে থেকে আপনারা হোটেলটা বুকিং দিতে পারেন। কক্সবাজারের হোটেল অনেক পরিমাণে বেড়ে গেছে, তার মধ্যে ইনানির দিকে কিছু আছে এবং কিছু আছে মেন শহরে কলাতলি আশপাশ এবং সুগন্ধা পয়েন্টের আশপাশ। তো আমি প্রিফার করব যারা একটু রিল্যাক্সেশন পছন্দ করেন, শহরের ঘিঞ্জি এই জিনিসগুলো কোলাহলগুলা থেকে একটু বাইরে খুব রিল্যাক্সেশনে থাকতে চান, তাহলে আপনারা ইনানির দিকে চলে যেতে পারেন। ইনানির দিকে বেশ কিছু রিসোর্ট তৈরি হয়েছে, আপনারা সেই রিসোর্টে থাকতে পারেন। আর আমি যদি বলি যে আপনারা মেন কলাতলি বা শহরের মধ্যে থাকতে চান, ওখানে হিউজ আপনারা হোটেল পেয়ে যাবেন, ভালো মানের হোটেল পেয়ে যাবেন, আপনারা সেখানে উঠতে পারেন। আমি উঠেছিলাম সি কক্সে, ওদের সার্ভিস প্লাস সব কিছু ভালো, মোটামুটি ভালো, আমার ভালো লেগেছিল। কিন্তু পরবর্তী টাইম হলে দেখা যায় যে আমি হয়তো ইনানির দিকে যেয়েই থাকবো, কারণ ইনানির দিকে যে রিসোর্টগুলো হয়েছে সেগুলো খুবই সুন্দর। তারপর আমরা আসি কক্সবাজারের খাবার নিয়ে। কক্সবাজারে যারা ঘুরতে যান তারা সাধারণত সি ফুড অনেক বেশি পছন্দ করেন। যেমন আমি পার্সোনালি রিকমেন্ড করি যে কক্সবাজারে গেলে আমি কেন চিকেন বা বিফ এগুলো খাবো, আমি সি ফুড আইটেমই ট্রাই করি সব সময়। তো আমি এবার যে একটা অথেন্টিক একটা সি ফুডের শপ পেয়েছিলাম, রেস্টুরেন্ট পেয়েছিলাম। আসলে আমি বলবো না যে শালিক আছে, পালঙ্কি আছে, কোরাল স্টেশন আছে, ওদেরগুলোও ভালো, কিন্তু আপনারা যারা কলাতলির দিকে থাকেন, সুগন্ধার দিকে থাকেন, আমি প্রেফার করবো এখানে যে একবার হলেও খাওয়ার জন্য, কারণ আমি এখানে খেয়ে অনেক বেশি স্যাটিসফাইড। আমি বহুবারই কক্সবাজার গিয়েছি, কিন্তু এদের মতো ফুড কোয়ালিটি আমি কোথাও পাইনি। আর এদের মাছগুলো খুঁজে খুঁজে বের করে আমরা ফ্রেশই পেয়েছিলাম, তার মানে যেগুলো মাছ ছিল সবগুলোই ফ্রেশ ছিল। এবং তারা বলেছিল আমাকে, যদি আপনাদের ফুড পছন্দ না হয় টাকা আমরা নিব না। তাদের কনফিডেন্স দেখে আমি ওখান থেকেই ফুডটা অর্ডার করেছিলাম এবং আমরা 1 ঘন্টা পর ফুডটা পাই। আমাদের বলেছিল যে আপনারা ঘুরে আসুন, আমরা এদিক রেডি করে দিচ্ছি, কারণ ওদের শপের মাছগুলো এত ভালো ছিল যার কারণে অনেক কাস্টমার ছিল। আমি এই রেস্টুরেন্টের লোকেশন প্লাস নামটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কক্সি রেস্টুরেন্ট, এটা হচ্ছে সুগন্ধার দিকে যেতে আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও কক্সবাজারে আসার পরে আমরা অনেক হেনস্থার শিকার হই। যারা প্রথম কক্সবাজারে যান বা নতুন, কক্সবাজারে ঘোরার জন্য আসেন, আমি কখনোই বলবো না যে অন্যের গাইডলাইনে আপনারা সেখানে যান বা অন্যের গাইডলাইনে আপনারা সেখানে থাকেন বা খাবার খান। আমি সবসময় বলবো যে আপনারা নিজেরা জাস্টিফাই করে ওখানে যে কোনো একটা হোটেলে উঠুন, সেটা আপনারা নিজেরাই করুন। এমনও হয় যখন আপনারা বাস থেকে নামবেন, অনেক অটো এসে ভিড় করে এবং আপনাদেরকে বলবে যে আমরা নিয়ে যাচ্ছি, অনেক ভালো হোটেল আছে, অনেক ভালো খাবারের দোকান আছে, এইগুলা বলে তারা। আপনি যদি বলেন যে না আমি এখানে যেতে চাই, তারপরেও আপনাকে উল্টা উপদেশ দিবে যে না ওদের খাবার তো ভালো না, আপনি ওইখানে যান তাহলে এই খাবারটা ভালো পাবেন, আপনি এই হোটেলে যান তাহলে ওই হোটেলের সার্ভিস ভালো পাবেন। আসলে এটা টোটালি করবেন না। আপনারা যেখানে যান না কেন আপনারা নিজেদের প্রেফারেন্সে যাবেন এবং জাস্টিফাই করে তারপরে রুমে উঠবেন। তারপর আসে আরেকটা কথায়, কক্সবাজার আমরা রাতের যখন সমুদ্র দেখতে বের হই, যারা হচ্ছে সিঙ্গেল বা কাপল ঘুরতে যান, বিচে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়ে পড়ি এবং সেটা থেকে মাঝে মধ্যে মনে হয় যে না রাত্রে আমরা আর বিচে যাব না। তো ওখানে যখন যাবেন একটু সাবধানে থাকবেন, বেশি যেখানে একেবারে নিরিবিলি সেখানে না যাওয়াই ভালো। আসলে কক্সবাজারে গেলে সবার একটা ফুড আইটেম খুব বেশি পছন্দের থাকে, সেটা হচ্ছে লইটা ফিশ ফ্রাই। তো লইটা ফিশ ফ্রাই কার কার পছন্দ একটু বলে যাবেন। আমার পার্সোনালি লইটা ফিশ প্রচুর ফেভারিট এবং আমি কক্সবাজারে যে শালিক বলুন, পালঙ্কি বলুন, ইভেন কোরাল স্টেশন বলুন, এদের থেকে আমার সব থেকে ভালো লেগেছিল লোকাল একটা হোটেলে লইটা ফ্রাই। এটার আসলে আমার লোকেশানটা মনে নাই, অ্যাকচুয়াল লোকেশান কোথায় হবে। নেক্সট আরেকটা টপিক্সে আসি, সেটা হচ্ছে বার্মিস মার্কেট। বার্মিস মার্কেট প্রচুর পরিমাণে সিন্ডিকেট একটা জিনিস, এখানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। যেমন এই বেডশিটগুলো আমি দেখছিলাম, এই বেডশিটগুলো ওরা পার্সোনালি চাচ্ছিল 2200 টাকা, 2500 টাকা এরকম একটা দাম চাচ্ছিল, কিন্তু পরবর্তীতে আমি বেডশিটগুলো কিনেছিলাম 1200 টাকা, একটা 700 টাকা, একটা 600 টাকা এমন দাম। তো এখানে সিন্ডিকেটের একটা অপশান আছে, আপনারা সেটা ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর যারা কক্সবাজারে যায় আর বার্মিস আচার নিয়ে আসে তাদের জন্য একটা টিপস যে আপনারা দাম দরে বুঝে শুনে তারপরে কিনবেন। কক্সবাজারের সূর্যাস্ত কতই না সুন্দর। আমার কাছে পার্সোনালি কক্সবাজারের সূর্যাস্তটা সব থেকে বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।